অশোকনগর কামারপুর থেকে পাসপোর্ট চক্রে গ্রেফতার কলকাতা পুলিশের প্রাক্তন সাব ইন্সপেক্টর। অশোকনগরের কামারপুর এলাকায় বাড়ি প্রাক্তন পুলিশকর্মী আব্দুল হাই লালবাজারের পাসপোর্ট বিভাগের কর্তব্যরত ছিলেন। এক বছর আগে রিটায়ারমেন্ট হয়েছেন চাকরি থেকে। গতকাল রাতে লালবাজারের গোয়েন্দা বিভাগ এবং অশোকনগর থানার পুলিশ এসে গ্রেফতার করে নিয়ে যায় তাকে। এর আগে লালবাজারে তাকে ডাকা হয়েছিল, তিনি গিয়েছিলেন এবং তার পরবর্তীতে গতকাল রাতে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় তাকে। এই নিয়ে পরিবারের পুলিশকর্মীর স্ত্রী জানান, তিনি সৎভাবে চাকরি করে এসেছেন, হয়তো তাকে ফাঁসানো হয়েছে। প্রতিবেশীরাও জানাচ্ছেন, পুলিশকর্মী সৎ ব্যক্তি ছিলেন, হয়তো তাকে ফাঁসানো হচ্ছে।
থানা এবং কলকাতা পুলিশের যৌথ উদ্যোগে আমার পিসেমশাইকে অ্যারেস্ট করা হয়। তো কী কারণে অ্যারেস্ট করা হয়েছে এটা আমরা সঠিক এখন জানিও না। দীর্ঘদিন উনি লালবাজারে দীর্ঘদিন ধরে কর্মরত ছিলেন। উনি সদ্য রিটায়ার হয়েছেন, 60+ ওনার এজ। উনি হজও করে এসেছেন। উনি খুবই সৎ এবং খুবই অনেস্ট একজন ব্যক্তি, এলাকার সমস্ত মানুষই জানে। আমার যতটুকু মনে হচ্ছে এটা সম্পূর্ণ একটা চক্রান্ত, এটা সম্পূর্ণ চক্রান্ত। তো যাই হোক, আমরা তো আইনের ঊর্ধ্বে কেউ নই, আমরা সবাই আইনের পক্ষেই। গতকাল রাতে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
চক্রান্ত করলে কে করতে পারে চক্রান্ত, কি মনে হচ্ছে? ডিপার্টমেন্টের কেউ করতে পারে?
হ্যাঁ,
চক্রান্ত কে করতে পারে? চক্রান্ত বলছে।
চক্রান্ত কে করতে পারে সেটা আমরা এই বিষয়ে কি করে বলবো, সেটা তো আমরা বলার বাইরে, সেটা আমরা আমাদের জানারও বাইরে।
কি চাইছেন? কি চাইছেন?
আমরা চাই উনি তো নির্দোষ, ওনাকে যত দ্রুত সম্ভব রিলিজ করা হোক, ওনাকে ছেড়ে দেওয়া হোক, তদন্তটা সঠিকভাবে করা হোক, করে ওনাকে ছেড়ে দেওয়া হোক।
তদন্তটা ঠিক পথে চলুক। আপনার নাম?
আমার নাম সরফরাজ খান,
কি হন আপনি?
আমার পিসি মশাই।
কিষাণ।
কখন নিয়ে গেছে, কারা এসছে,
ওনারা বললেন যে আমরা কলকাতা পুলিশ আর অশোকনগর থানার পুলিশ।
কেন নিয়ে গেছে কিছু বলেছে?
না, কালকে আমি কিছু জিজ্ঞাসাও করিনি, জানতে পারিনি, তবে একটু শুনেছিলাম যে পাসপোর্ট ম্যাটার।
উনি কি করতেন?
উনি ক্যালকাটা পুলিশ অফিসার ছিলেন।
রিটায়ার্ড হয়ে গেছে?
হ্যাঁ, রিটায়ার্ড হয়েছেন।
মানে পাসপোর্ট ম্যাটার মানে পাসপোর্ট জালিয়াতির কেসে কোনো গ্রেপ্তার করা?
আমি এত কিছু শুনিনি।
রিটায়ার্ড হয়েছে কবে?
রিটায়ার্ড হয়েছে ফেসবুকে কোনো জায়গাটা লাল দাগ পড়েনি।
উনি কি পাসপোর্টের কোনো ডিপার্টমেন্টে ছিলেন?
হ্যাঁ, পাসপোর্ট ডিপার্টমেন্ট উনি ছিলেন।
ডিআইবিতে। কত সালে ছিলেন মনে আছে?
তো 19 সাল থেকে মনে হয়, আমি আনুমানিক বলছি, কি বলুন তো, মুখের কথা ভুলভাল হয়ে গেলে আমরা একটা হচপচ করে এসেছি, ভুলভাল হয়ে গেলে একটু অসুবিধা আছে, এটা আনুমানিক বলছি, এর মধ্যে আমার ভুল হতেও পারে। তবে 18 19 18 সাল ধরুন,
18 সাল থেকে ডিআইবি, ডিআইবি থেকেই রিটায়ার করেছে।
23 সালে অক্টোবরে উনি রিটায়ার করে গেছে। হুম হুম
মানে ডিআইবি থেকেই লাস্ট রিটায়ার্ড করেছে
ডিআইবি বলতে কোনটা বলুন?
এই পাসপোর্ট ভেরিফিকেশন।
পাসপোর্ট ভেরিফিকেশন, হ্যাঁ, পাসপোর্ট ভেরিফিকেশনে উনি ছিলেন।
কি নাম আপনার?
আমার নাম হামিদা বিবি,
আপনি ওয়াইফ?
আপনার স্বামীর নাম?
আমি ওয়াইফ।
আপনার স্বামীর নাম?
আব্দুল হাই।